নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna-য়। আজকে আমি পাটিসাপটা করে দেখাবো। তো অনেকেই বলে যে পাটিসাপটা বানাতে গেলে তাওয়ায় লেগে যায়, কিভাবে করলে তাওয়ায় লেগে যাবে না সেই পদ্ধতি সহ আজকে আমি এই রেসিপিটি নিয়ে এসেছি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে দেখুন একটি বাটির মাপ করে দু বাটি আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। ওই বাটিরই এক বাটি ময়দা, আর যতটুকু ময়দা নিয়েছি তার হাফ সুজি, যতটুকু সুজি দিলাম ততটুকু গুঁড়ো দুধ আর এক বাটি গুঁড়ো চিনি। এইগুলোকে একসাথে আমি মিশিয়ে নেব। আর হ্যাঁ, এর মধ্যে একটু লবণ দিতে হবে, এক চামচের একটু কম। ব্যাস, এবার শুকনো উপকরণগুলি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার ব্যাটার তৈরি করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বাটির মাপ করে আমি আগে চালের গুঁড়ো ময়দা নিয়েছি, সেই বাটির মাপ করেই এক বাটি গরুর দুধ আগে থেকে জাল দেওয়া ছিল আর এক বাটি জল দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নেব। এরপরে কিন্তু আরও এক বাটি দুধ লাগছে, এক বাটির একটু কম গরুর দুধ দিলাম, আর যতটুকু দিলাম ততটুকুই আবার আমি জল দিয়ে দেব। তার মানে আমার একটু কম দু বাটি গরুর দুধ আর একটু কম দু বাটি জল দিলাম, দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিলাম। এখন যদিও বা একটু পাতলা লাগছে, এটাকে আমি ঢেকে রাখবো, এক ঘন্টা মতন ঢেকে রাখবো। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে দশ মিনিট রাখলেও হবে। এবার এক ঘন্টা পর আমি দেখাচ্ছি ব্যাটারটা কেমন হয়েছে। একদম পারফেক্ট হয়েছে, দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে আগের থেকে। এইবার আমি পাটিসাপটা বানানো শুরু করব। প্রথমে একটা ননস্টিকি তাওয়া নিয়েছি, নিয়ে এখানে একটু ঘি ব্রাশ করে দিলাম, দিয়ে চামচে করে এক চামচ দিয়ে চামচের সামনের দিকটা দিয়ে হালকাভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে। জাস্ট এক মিনিটের মধ্যে দেখবেন উপরটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে। তখন আমি এখানে চাচির পুর দিয়ে দিচ্ছি। চাচিটা আমি খেজুরের গুড় দিয়ে করেছি, সেই জন্য এটা লাল হয়েছে। এবার হাত দিয়ে আস্তে আস্তে চেপে দিলাম, দিয়ে স্প্যাচুলা দিয়ে দেখুন খুব সুন্দরভাবে জড়ানো হয়ে যাচ্ছে, একটুও কিন্তু তাওয়ায় লেগে থাকছে না, খুবই ভালোভাবে উঠে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবেন, হাইতে দিয়ে কখনোই পাটিসাপটা বানাবেন না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে। দেখুন কত সুন্দর উঠে গেল। আবারও আমি ঘি ব্রাশ করে দিলাম, দিয়ে আবারও এক চামচ দিয়ে চামচের সামনের দিকটা দিয়ে আস্তে আস্তে এইভাবে ছড়িয়ে দিতে হবে। একটু বেশি চাপলে কিন্তু উঠে যাবে। আর খুব তাড়াতাড়ি হবে এটা, এত বেশি টাইম লাগবে না। দেখুন আবারও আমি এখানে চাচির পুর দিয়ে দিলাম। এটাকে দুধ জাল করে তার মধ্যে আমি চিনির বদলে খেজুরের গুড় দিয়েছি, দিয়ে চাচিটাকে তৈরি করেছি।
আবারও একটা পাটিসাপটা হয়ে গেল এবং খুবই তাড়াতাড়ি হচ্ছে আর একটুও লেগে থাকছে না। তো আপনারা কে কীভাবে পাটিসাপটা তৈরি করেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি যেভাবে মাপ করে দেখালাম এইভাবে যদি আপনারা পাটিসাপটা তৈরি করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি পাটিসাপটা খেতে হবে অসাধারণ এবং কড়াতে একটুও লাগবে না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতন বিদায়।